আসসালামু আলাইকুম। আমাদের নিয়মিত আয়োজন তবারক বিতারন প্রতি সপ্তাহের মতো আমাদের শুক্রবার কার্যক্রম চলতেছে। অলরেডি আমরা অর্ধেক দিয়ে ফেলছি তবারক।
মাংস নাই।
কন্টিনিউ এরকমের সারা বছর আমাদের শুক্রবার এই কার্যক্রম চলে। দেখতেই পাচ্ছেন আজকে ঈদের পর পর পরের সপ্তাহে, এই জন্য মানুষজন একটু কম, নাহলে আমাদের এখানে এর আগে ভিডিওতে দেখেছেন প্রচণ্ড লোক আসে বিভিন্ন প্রান্ত থেকে। তো আমরা এখানে বিনামূল্যে এটি বিতরণ করে থাকি শুধু গরিব মানুষের জন্য।
কি টাইম করে পোলান মানুষের ডাবল করে কালি দিবা, গালো মারিয়া দিবা, ওকে গালো মারবা, ওকে গালো
আচ্ছা, দেখতে পাচ্ছেন আমাদের চুন্নু ভাই। চুন্নু ভাই আমাদের বিভিন্নভাবে সার্বিকভাবে সহযোগিতা করে থাকেন।
পোলানে মারা ফাড়ায়।
রাসেল, তারপর আছে সুমন ভাই, আমি সহ আরো আমাদের কিছু বন্ধু বান্ধব আছে যারা কিছু ভলান্টিয়ারের মাধ্যমে আমরা এই কাজটি সুন্দরভাবে স্বচ্ছভাবে পরিচালনা করে থাকি। দেখতেই পাচ্ছেন আমরা একবারে এমনভাবে এই কার্যক্রমটি করি যে সবার হাতে মার্কার দিয়ে দাগ দিয়ে দেওয়া হয় যেন দ্বিতীয়বার না আসতে পারে।
বাবু একটু খাইয়া দাও।
মানে আমরা চাচ্ছি যে একবারে কেউ যেন দুই তিনবার না নিয়ে
হ্যাঁ,
একজনে একবারই পায়, এই আর কি বিষয়টা।
আঙ্গুল লেগে যায় ইয়া সাকিবে খালি টিয়া ফাড়ায়।
তো এটার ভিতরে আমরা গরুর মাংস দেই, তারপর হচ্ছে কয়েক আইটেমের সবজি, ডাল, চাল, এটা দিয়ে আর কি মোটামুটি এই তবারকটা তৈরি করা হয়। কোনো কোনো সপ্তাহে আমরা মুরগির মাংস দেই।
বরাবর
মাঝে মাঝে টাকা যদি বেশি উঠে সেক্ষেত্রে আমরা গরুর মাংস দিয়ে থাকি। এ হচ্ছে পরিস্থিতি। দেখতে পাচ্ছেন একজন দুইজন করে আসে আর তাদের হাতে মার্কার দিয়ে দাগ দিয়ে দেওয়া হয় পর্যায়ক্রমে।
একজনে 5 প্যাকেট করে নেয়, হেলিকে মার খাতে এডি এডি করতে হবে।
হ্যাঁ, পর্যায়ক্রমে এরকমের দেওয়া হচ্ছে। আর এটি আমরা মোটামুটি শেষ না হওয়া পর্যন্ত এরকমের দিতে থাকবো। কন্টিনিউ আমরা প্রতি সপ্তাহেই দেখা যাচ্ছে বৃহস্পতিবারই আমরা বাজার করে থাকি। আর শুক্রবার রান্না করা হয় খুব সকালে।
দেন দেন দেন।
তো এখানে অনেক ভলান্টিয়ার আছে যারা স্বেচ্ছায় কাজ করে।
কি
পাঁচটা তিনটা ইয়ালন, তিনটা তিনটা
তো আমাদের এই কার্যক্রমটি আরও কিভাবে এগিয়ে নেওয়া যায়, যদি সার্বিকভাবে আপনারা সহযোগিতা
রাকিবের দোকান দুইটা প্যাকেট দিয়ে আমাকে দুইটা প্যাকেট দিয়ে বাইন্দা বালা, বাইন্দা বালা।
করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
চারটা দেন। এডি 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 পার করলে দোয়া।
এই যে হইছে তো। আর আমি দিমু।
আরে এডি গোস্ত আলা।
এডির দিয়ান, এডির দিয়ান।
আরে পাগল রে, তে তো
এইখানে একটা দাও রাসেল, রাসেল এই জায়গায় একটা প্যাকেট দাও।
তো আপনার হাতে তো দাগ দেওয়া আছে, এই মাত্র দিয়েছে। আচ্ছা, ওই দুটি বাচ্চা আসছে, এরকম কন্টিনিউয়াসলি থাকে।
হ্যাঁ
এই আসলে এই পেশায়
হ্যালো, দা দৌড়া দৌড়া গেছস, আবার আইলি কিন্তু গেল গেল গেল।
ছোট ছোট বাচ্চারা তারা
হ্যালো, এই পিছিলা
এই অত্যন্ত সুস্বাদু এই তবারকটি
এই নেও না, খাও।
আগে লইছস
আমাদের এখান থেকে খেয়ে থাকে। তারা প্রতি সপ্তাহে এই খাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। আমরা চাচ্ছিলাম আর কি এটি শুক্রবার ব্যতীত অন্যান্য দিন করার জন্য, কিন্তু আসলে আমাদের সীমিত পরিসরে বাজেট থাকার কারণে আমরা এটি শুধু শুক্রবারই দিয়ে থাকি। দেখা যাচ্ছে এই খাবারটি এতটাই জনপ্রিয় হয়েছে যে মানুষ প্রতি সপ্তাহে এই খাবারটি খাওয়ার জন্য অপেক্ষা করে থাকে দীর্ঘ সময়। দেখতে পাচ্ছেন অলরেডি আবার অনেক লোক ভিড় জমিয়েছে। যাত্রাবাড়ি কাজলা বড় বাজার থেকে আমি ইমরান খান বলছি।
আর পারতেছি না।
আমার সাথে আছে ধারাভাষ্যকার সাইফুর রহমান, কিছু বলবেন?
ওই ওটি বানাই দেও
এই তুই সাইডে প্যাকেট দাস না।
আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সফল হইতে পারে, এরকম এই কার্যক্রমটা যেন চালাই যেতে পারে। আর যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, আমাদের সাহায্য করতে পারেন। সাহায্য করার জন্য ইমরান ভাইয়ের এই পেজটাকে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি কেউ সাহায্য করতে চান তো মেইল করতে পারবেন অথবা তার সাথে কন্ট্যাক্ট করে তার নাম্বারে টাকা পাঠাতে পারবেন।
একটা আমার দোকানে তুমি, একটা আমার পাশের পাশে দোকানে তুমি, তার সাথে দোকান
দেন এই জায়গায় দেন, এই ইয়া পলি কই দেন।
তোর বলি কই তুই না বলি লইলি মাত্র।
ইমরান ভাই ইন করেন।
প্যাকেট কম কা? কি বললাম না,
হ্যাঁ
ক্লোজ করুন কম।
কি আনতে গেছে?
ওকে করেন, হয়েছে।